আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক মেয়ে লোকই আছেন গনোরিয়া রোগে আক্রান্ত। আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন, ভাইজান মেয়েদের যদি গনোরিয়া রোগ হয় তাহলে তারা কিভাবে বুঝবেন, মেয়েরা গনোরিয়া রোগে আক্রান্ত হলে কি কি লক্ষণ থাকে, এ সকল বিষয়ে আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কিছু তথ্য শেয়ার করা ইনশাআল্লাহ। দেখুন, মেয়েরা যদি গনোরিয়া রোগে আক্রান্ত হয়, প্রাথমিক অবস্থায় কোনো লক্ষণ থাকে না, মেয়েরা বুঝতে পারেন না যে তিনি গনোরিয়া রোগে আক্রান্ত। তবে উল্লেখযোগ্য কিছু লক্ষণ পরিলক্ষিত হয়। মেয়েরা যদি গনোরিয়া রোগে আক্রান্ত হয়, প্রাথমিক লক্ষণ ভেদে তাদের যোনিপথ থেকে পুঁজ বের হবে, আঠালো জাতীয় তরল পদার্থ নির্গত হবে, প্রস্রাবের জ্বালা পোড়া করবে, যৌন অঙ্গ যোনিপথটা ফুলে যাবে, এমনকি যোনিপথের চারপাশে ফুসকুড়ি হবে, কারো ক্ষেত্রে প্রস্রাবের সাথে রক্তের উপস্থিতি থাকবে, প্রস্রাবটা ক্লিয়ার হতে চাবে না, প্রচণ্ড ব্যথা জ্বালা পোড়া হয়ে থাকে। এখন আসি গনোরিয়া কাকে বলে। গনোরিয়া হচ্ছে অধিকাংশ মেয়ে লোক পরকীয়ায় আসক্ত থাকেন। ছেলেদের সাথে যখন সহবাসে লিপ্ত হয়, ছেলেরা গনোরিয়া রোগে আক্রান্ত থাকার কারণে, সহবাসে লিপ্ত হওয়ার কারণে মেয়েরাও গনোরিয়া রোগে আক্রান্ত হয়ে পড়েন। এক কথায় অসুরক্ষিত যৌন মিলনে গনোরিয়া রোগের সংক্রামক ঘটে। এছাড়াও অনেকগুলি কারণ আছে, যেরকম আমরা বলি বায়ুপথে সেক্স করা, এমনকি গর্ভ অবস্থায় মা যদি সিফিলিস রোগে আক্রান্ত থাকে, গনোরিয়া রোগে আক্রান্ত থাকে, সেক্ষেত্রেও ছেলে সন্তান গনোরিয়া রোগে আক্রান্ত হতে পারে। এছাড়াও অনেকগুলি কারণ আছে, যেরকম গনোরিয়া রোগে আক্রান্ত এমন ব্যক্তির থেকে রক্ত আদান প্রদান করা কিংবা তাদের ব্যবহৃত সিরিঞ্জ শরীরে পুশ করা, বিভিন্নভাবে একজন ব্যক্তি গনোরিয়া রোগে আক্রান্ত হতে পারে। এখন আসি, যদি মেয়েরা গনোরিয়া রোগে আক্রান্ত হয় তাহলে কি করবেন? তবে আধুনিক এ যুগে এ সময় এসে বেশ ট্রিটমেন্ট তৈরি হয়ে গেছে, চিকিৎসা নিলে স্থায়ীভাবে সমস্যার সমাধান করা সম্ভব। অবশ্য প্রাথমিক অবস্থায় মেয়েদের যদি যোনিপথটা ফুলে যায়, প্রচণ্ড ব্যথা হয়, জ্বালা পোড়া হয়, প্রস্রাবটা ক্লিয়ার না হয়, আপনি চাইলে হলুদ জুস করে এক গ্লাস পানিতে সকালে এক গ্লাস, রাতে এক গ্লাস হলুদের জুস খেতে পারেন। এতে করেও আপনার প্রস্রাবের জ্বালা পোড়াটা কমে যাবে। কিংবা আপনি চাইলে তৎক্ষণাৎ আপনার যৌনাঙ্গে যোনিপথে বরফের সেক দিতে পারেন, এতে করেও ব্যথাটা অনেকটা লাঘব হবে। এর সাথে আপনি চাইলে অ্যালকোহল সিরাপটা নিয়মিতভাবে খেতে পারেন। অবশ্য সাজেশন থাকবে, আপনি একজন নিকটস্থ যৌন বিশেষজ্ঞ কিংবা গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন।
প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে মেয়েরা গনোরিয়া রোগে আক্রান্ত হলে করণীয় প্রতিকার কী। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।